আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন, বাজারে কুরবানির গরু কিনতে গেলে দেখা যায় কোনো কোনো গরুর জন্মগতভাবে শিং থাকে না, তবে কুরবানির বয়স হয়েছে। কোনো কোনো গরুর শিং আছে, এর অগ্রভাগ ভাঙ্গা থাকে। জানার বিষয় হলো, এই দু ধরনের গরু দ্বারা কুরবানি করলে তা সহি হবে কিনা? উত্তর, যে পশুর শিং ওঠেনি সে পশু দ্বারাও কুরবানি করা জায়েজ। কুরবানি সহি হওয়ার জন্য শিং থাকা জরুরি নয়। তদ্রূপ যে পশুর শিংয়ের অগ্রভাগ ভেঙে গেছে তা দ্বারাও কুরবানি করা জায়েজ। হুজ্জিয়া ইবনে আদি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, শিং ভাঙ্গা পশু দ্বারা কুরবানি করার বিধান কি? তিনি বললেন, এতে কোনো অসুবিধা নেই। আরেক ভাই প্রশ্ন করেছেন, একজনকে বলতে শুনেছি 6 মাসের ছাগল যদি এমন হৃষ্টপুষ্ট হয় যে দেখতে 1 বছর বয়সী ছাগলের মতো দেখায়, তাহলে তা দ্বারা কুরবানি করা জায়েজ? এই কথাটি কতটুকু সঠিক, দয়া করে জানাবেন। ধন্যবাদ। উত্তর, আপনার শোনা কথাটি ঠিক নয়। ছাগল দ্বারা কুরবানি সহি হওয়ার জন্য তা অন্তত 1 বছর বয়সী হওয়া জরুরি। হৃষ্টপুষ্ট হওয়ার কারণে 1 বছরের ছাগলের মতো দেখালেও 12 মাসের কম বয়সী ছাগল দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। অবশ্য 6 মাস বয়সী ভেড়া বা দুম্বা যদি হৃষ্টপুষ্ট হওয়ার কারণে 1 বছর বয়সীর মতো দেখায়, তাহলে তা দ্বারা কুরবানি করা জায়েজ হবে। হাদিস শরীফে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উট 5 বছর পূর্ণ হয়ে ষষ্ঠ বছরে উপনীত না হলে আর গরু 2 বছর পূর্ণ হয়ে তৃতীয় বছরে পদার্পণ না করলে আর ছাগল ভেড়ার 1 বছর পূর্ণ না হলে তোমরা তা দ্বারা কুরবানি করো না। তবে এই বিষয়টি যদি তোমাদের জন্য কঠিন হয়, তাহলে 6 মাসের দুম্বা ভেড়া কুরবানি করতে পারবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির পশুর কান বা লেজ কি পরিমাণ না থাকলে বা কাটা থাকলে এর দ্বারা কুরবানি সহি হয় না? ধন্যবাদ। উত্তর, কুরবানির পশুর কান বা লেজ অর্ধেক বা এর চেয়ে বেশি না থাকলে এর দ্বারা কুরবানি করা সহি নয়। যদি অর্ধেকের চেয়ে বেশি অংশ থাকে তাহলে এর দ্বারা কুরবানি করা সহি হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমাদের একটি গরু আছে, সেটির অনেক বয়স হয়েছে, যার ফলে 2-3টি দাঁত ছাড়া আর এর প্রায় সবকটি দাঁতই পড়ে গেছে। তবে যে পরিমাণ দাঁত অবশিষ্ট আছে তা দ্বারা ঘাস চিবিয়ে খেতে পারে। এবছর এই গরুটিকে কুরবানি করতে চাচ্ছি। প্রশ্ন হলো, এর দ্বারা কুরবানি করা কি সহি হবে? উত্তর, এই অবস্থায়ও গরুটি যদি ঘাস চিবিয়ে খেতে পারে তাহলে তা দ্বারা কুরবানি করা সহি হবে।
আরেক ভাই প্রশ্ন করেছেন, আমাদের গ্রামের এক ব্যক্তি কুরবানি করার জন্য ঈদের 2 দিন আগে হাট থেকে একটি গাভী ক্রয় করে আনে। ঘটনাক্রমে বাড়ির আরেকটা গাভীর সাথে ওই গাভীর লড়াই লেগে ক্রয়কৃত গাভীর একটি শিং ভেঙে যায়। প্রশ্ন হচ্ছে, এমন শিং ভাঙ্গা গাভী দ্বারা কুরবানি করলে কুরবানি হবে কিনা? উত্তর, গাভীটির শিং যদি একেবারে গোড়া থেকে ভেঙে গিয়ে থাকে, যার দরুন মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে এ পশু দ্বারা কুরবানি সহি হবে না। পক্ষান্তরে শিং ভাঙ্গার কারণে মস্তিষ্কে যদি আঘাত না পৌঁছে, তাহলে এ পশু দ্বারা কুরবানি সহি হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, গত বছর আমাদের কুরবানির পশুটি ট্রাক থেকে নামানোর সময় এক পায়ে আঘাত পেয়ে তা ফুলে যায়, যার ফলে স্বাভাবিকভাবে হাঁটতে একটু কষ্ট হয় এবং হাঁটা চলার সময় ওই পাটি তুলনামূলক কম ব্যবহার করে, আমার প্রশ্ন হলো, উক্ত পশু দ্বারা আমাদের কুরবানি সহি হয়েছে কি না? উত্তর, হ্যাঁ, উক্ত পশু দ্বারা কুরবানি করা সহি হয়েছে, কেননা পশুটির পা একেবারে ভেঙে যায়নি, বরং আঘাতের কারণে হাঁটতে কষ্ট হতো। আর এ ধরনের পশু কুরবানি সহি হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, গরু ছাগলের যদি অধিকাংশ দাঁতই না থাকে, এমনকি দুই একটি ছাড়া সবগুলো পড়ে যায়, তবে তা দ্বারা কুরবানি করা কি সহি হবে? উত্তর, গরু ছাগলের অধিকাংশ দাঁত না থাকলেও যে কটি দাঁত আছে তা দ্বারা যদি ঘাস চিবিয়ে খেতে পারে, তবে সেটি দ্বারা কুরবানি সহি হয়ে যায়। কিন্তু দাঁত পড়ে যাওয়ার কারণে যদি ঘাস চিবিয়ে খেতে না পারে, তবে ওই পশু কুরবানির উপযুক্ত নয়। সুতরাং দুই একটি ছাড়া সব দাঁত পড়ে গেলে সে পশু ঘাস চিবিয়ে খেতে না পারার সম্ভাবনাই যেহেতু বেশি, তাই এমন জন্তু দ্বারা কুরবানি না করাই বাঞ্ছনীয়। আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির পশু কেনার সময় এর সাথে অনেক সময় মোবাইল সেট, কখনো ফ্রিজ ফ্রি দেয়। আমার জানার বিষয় হলো, উক্ত মোবাইল বা ফ্রিজ ব্যবহার করা যাবে নাকি সদকা করে দিতে হবে? দয়া করে জানালে কৃতজ্ঞ হব। উত্তর, কুরবানির পশুর সাথে মোবাইল, ফ্রিজ বা অন্য কিছু ফ্রি দিলে তা নিজে ব্যবহার করতে পারবে, তা সদকা করে দেওয়া জরুরি নয়, কারণ এটা কুরবানির পশুর সাথে পেলেও কুরবানির অংশ বা সংশ্লিষ্ট কোনো বিষয় নয়, বরং তা পৃথক ক্রয়কৃত পণ্যের মতোই। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমি কুরবানির ঈদের 3 মাস আগে কুরবানির উদ্দেশ্যে একটি গাভী ক্রয় করেছি। কুরবানির আগে সেই গাভীটির একটি বাচ্চা হয়েছে। জানার বিষয় হলো, এই বাচ্চাটির ব্যাপারে শরীয়তের হুকুম কি? উত্তর, উক্ত বাচ্চাটি সদকা করে দিতে হবে। অবশ্য জবাই না করে জীবিত সদকা করে দেওয়া উত্তম। আর যদি জবাই করে দেয় তবে তার গোশত সদকা করে দেওয়া ওয়াজিব হবে।
আরেক ভাই প্রশ্ন করেছেন, আমি প্রতি বছরেই কুরবানি করি। গত বছর কুরবানির জন্য 18,000 টাকা দিয়ে একটি গাভী ক্রয় করি। পরে দেখা গেল গাভীটি অন্তঃসত্ত্বা, বাচ্চা হওয়ার সময় অতি নিকটবর্তী হয়ে গেছে। আমাদের কেউ কেউ গাভীটি কুরবানি করতে বাধা দিল। তখন 20,000 টাকা দিয়ে আরেকটি গরু কিনে কুরবানি করি। প্রথম ক্রয়কৃত গাভীটি কুরবানি না করে নতুন গরু কিনে কুরবানি করাতে কোনো সমস্যা হয়েছে কিনা জানিয়ে বর্ধিত করবেন। এছাড়া ওই গাভী ও তার বাচ্চার মালিক কি আমি, নাকি তা সদকা করতে হবে? উত্তর, প্রথম ক্রয়কৃত গাভীটির বাচ্চা হওয়ার সময় যেহেতু নিকটবর্তী ছিল, তাই তা কুরবানি না করে অন্য গরু দ্বারা কুরবানি করা ঠিকই হয়েছে। কেননা বাচ্চা হওয়ার সময় নিকটবর্তী এমন গাভী দ্বারা কুরবানি করা মাকরু। তাই আপনার ওই সিদ্ধান্ত মাসআলা সম্মতই হয়েছে। এখন ওই গাভী ও বাছুরের মালিক আপনি, তা সদকা করতে হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমি গতবার কুরবানির প্রথম দিন কুরবানি না করে দ্বিতীয় দিন কুরবানি করতে চেয়েছিলাম, কিন্তু আমার এক বন্ধু বলল প্রথম দিনই কুরবানি করা উত্তম, তার কথা কি ঠিক? উত্তর, হ্যাঁ, কোনো উজোর না থাকলে প্রথম দিনই কুরবানি করা উত্তম। খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুরবানি করার সময় 3 দিন, এর মধ্যে প্রথম দিন কুরবানি করা উত্তম। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমাদের পার্শ্ববর্তী সমাজের কয়েকজন দিনদার লোকের সাথে আমি শরীকে কুরবানি করে থাকি। আমাদের ঈদগাহে ঈদের নামাজ একটু বিলম্বে হয়, পাশের সমাজে সকাল 7টার দিকে হয়ে যায়। আমার শরিকরা তাদের সমাজে ঈদের জামাত হওয়ার পর পরই আমাদের কুরবানির পশুটি জবাই করে ফেলে। তখনও আমাদের ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়নি। জানার বিষয় হলো, আমি ঈদের নামাজ পড়ার আগে তারা আমার কুরবানি করে ফেলার কারণে কোনো অসুবিধা হয়েছে কি? এক্ষেত্রে আমার কুরবানি কি আদায় হয়েছে? উত্তর, প্রশ্নে উল্লেখিত ক্ষেত্রে আপনার কুরবানি আদায় হয়ে গেছে। কেননা এক এক এলাকার কোনো এক স্থানে ঈদের নামাজ হয়ে গেলে ওই এলাকাবাসী সকলের জন্য কুরবানি করা সহি হয়ে যায়। তাই যে ব্যক্তি পরবর্তী জামাতে নামাজ পড়বে তার জন্য কুরবানি করা সহি। আরেক ভাই প্রশ্ন করেছে, আমাদের এলাকার মসজিদে ঈদের প্রথম জামাত 7:30টায় শুরু হয়েছে আর মাঠে শুরু হয়েছে 8টায়। যারা ঈদগাহে নামাজ পড়েছেন তারা প্রায় সকলেই মাঠের জামাত শেষে কুরবানি করেছেন, কিন্তু 2-4 জনের কুরবানি এলাকার মসজিদের জামাতের পর তাদের ছেলে ও আত্মীয়দের পরামর্শে মাঠের জামাত শেষ হওয়ার আগেই জবাই করা হয়েছে। এখন অনেকেই বলেছে যেহেতু কুরবানি দাতাদের নামাজের আগে জবাই হয়েছে তাই তাদের কুরবানি আদায় হয়নি। এভাবে কিছু শরিকানা কুরবানি ঈদগাহে নামাজ আদায়কারী শরিকের নামাজ শেষ হওয়ার আগেই মসজিদের জামাতের পর জবাই করা হয়েছে।
উত্তর, প্রশ্নে উল্লেখিত ক্ষেত্রে কুরবানি সকলের কুরবানি সহি হয়ে গেছে। কুরবানিদাতা ঈদের নামাজ না পড়া থাকলেও এলাকার যে কোনো স্থানে ঈদের জামাত হয়ে গেলেই কুরবানির পশু জবাই করা যায়, তবে ঈদের নামাজ পড়েই কুরবানি করা উত্তম। আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানিদাতা ভিন্ন স্থানে থাকলে কখন জবাই করব? কুরবানিদাতা এক স্থানে আর কুরবানির পশু ভিন্ন স্থানে থাকলে কুরবানিদাতার ঈদের নামাজ পড়া বা না পড়া ধর্তব্য নয়, বরং পশু যে এলাকায় আছে ওই এলাকায় ঈদের জামাত হয়ে গেলে পশু জবাই করা যাবে, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।